পিয়াস করিমের মরদেহ কেন্দ্রীয় শহীদ মিনারে রাখার অনুমতি দেয়নি ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এদিকে ছাত্র সংগ্রাম পরিষদ বলেছে, পিয়াস করিমের লাশ শহীদ মিনারে নেওয়া হলে তারা সর্বাত্মক প্রতিরোধ গড়ে তুলবেন। মঙ্গলবার নাগরিক সমাজের পক্ষ থেকে পিয়াসের মরদেহ শুক্রবার সকালে শহীদ মিনারে রাখার ঘোষণা দেয়। রিপোর্ট করছেন আরাফাত সিদ্দিক।
ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক পিয়াস করিমের মরদেহ সর্বস্তরের শ্রদ্ধা জানানোর উদ্দেশ্যে কেন্দ্রীয় শহীদ মিনারে শুক্রবার রাখার জন্য পরিবারের পক্ষ থেকে আবেদন করা হয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর এনটিভিকে জানান, আবেদনটি যথাযথ না হওয়ায় এবং শুক্রবার অন্য একটি সংগঠনের কর্মসূচি থাকায় পিয়াস করিমের মরদেহ আনার অনুমতি না দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। তবে এই সিদ্ধান্ত ক্যামেরার সামনে বলতে অপারগতা প্রকাশ করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। মঙ্গলবার নাগরিক সমাজের পক্ষ থেকে আগামী শুক্রবার তার মরদেহ শহীদ মিনারে নেয়ার ঘোষণা দেওয়া হয়।
শুক্রবার সকাল 10টা থেকে জুমার নামাজের আগ পর্যন্ত পিয়াস করিমের মরদেহ শহীদ মিনারে রাখা হবে সর্বস্তরের নাগরিকদের সম্মান প্রদর্শনের জন্য। এবং এখানে যদি সরকারের উস্কানিতে কেউ বাধা দিতে চান, তাহলে আমরা সেটাকে আমাদের মতো করে আমরা সেটাকে প্রতিবাদ করব, আমরা সেটাকে মোকাবেলা করব।
এর বিরুদ্ধে কয়েকটি সংগঠন শহীদ মিনারে অবস্থান নিয়েছে। শহীদ মিনারের প্রবেশমুখের রাস্তায় লেখা হয়েছে তার প্রতিবাদ। গণজাগরণ মঞ্চের এক অংশ বুধবার অবস্থান কর্মসূচি পালন করে।
পিয়াস করিমকে যদি এই সব এখানে আনা হয় তাহলে আগামীকাল এই গোলাম আজম মারা গেলে তাকেও আনার কথা উঠবে। এরকম হাজার হাজার আছে যারা মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী, তাদেরকে এখানে আনার একটা প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তাই আমরা এই শহীদ মিনারের পবিত্রতা নষ্ট হতে দিতে চাই না।
ছাত্র সংগ্রাম পরিষদের ব্যানারে মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে যে কোনো মূল্যে তা প্রতিহত করার ঘোষণা দেওয়া হয়। অনুমতি না দেয়ায় এ সময় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে ধন্যবাদ জানায় তারা।
প্রাণের শহীদ মিনারে পিয়াস করিমের মরদেহ আনার কোনো ধরনের চেষ্টা করা হলে তা ছাত্র সংগ্রাম পরিষদ সর্বাত্মক প্রতিরোধ করবে। শুক্রবার সকাল 9টা থেকে আমরা শহীদ মিনারে অবস্থান গ্রহণ করব।
শহীদ মিনার এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। Arafat Siddique, NTV news, Dhaka.